ঘৃণা লাগে আমার দিব্যি তুই আমার সাথে একদম কথা বলবি না।
জন্য যাবো।
তোমার মতো মাতালের সাথে থাকার থেকে না থাকা অনেক বেটার।
মদ খাইলে কি মানুষ খারাপ হয়ে যায়?
সবসময় অসভ্যের মতন গায়ে পায়ে পড়ে
खत्म।
ঘর পর্যন্ত আমার ভিজে।
এই যে কান, চলো ভেঙে যাও, তাহলে নেশা হবে। হসপিটাল নিয়ে চলো।
হ্যাঁ
তো বন্ধুরা মাঠে এই ফিস্ট মিস্ট খাওয়া হলো, দেখো সব কিছু দেখাতে পারলাম না কিছু রিজনের জন্য। ফিস্ট মিস্ট খাওয়া হয়ে গেছে। এবার আজকে একটু মানে একটু হয়েছে ওটা, বুঝলে, একটু ড্রিঙ্ক হয়েছে। তো এখন এই অবস্থায় বাড়িতে যাব, গিয়ে দেখবো রিমির অ্যাকশন কী হয়। একটা প্র্যাঙ্ক করার চেষ্টা করবো, প্রায় 12:30 1টা বাজে। এখন গিয়ে দেখি একটা প্র্যাঙ্ক করতে পারি নাকি ওর সাথে। প্র্যাঙ্কটা একটু আলাদা ধরনের হবে, তা দেখতে থাকো। যদি রাতে সাকসেস না হয়, সকালবেলা তো 100% সাকসেস হবে।
ওকে।
তা সব কিছু দেখাতে পারলাম না, কেননা ইউটিউবের কিছু পলিসি আছে, তার জন্য পুরোপুরি দেখাতে পারলাম না সব কিছু। তা দেখতে থাকো। বন্ধুরা দেখো সবাই ঘুমিয়ে পড়েছে। এই যে আমার বন্ধুটা যাচ্ছে, দেখতে পাচ্ছ কেউ নেই রাস্তায়। এবার দেখি রিমিকে গিয়ে কি করা যায়। দরজা খোলা।
समझ रहे हो?
রিমি, তুমি ঘুমিয়ে পড়েছো? হ্যাঁ,
কেন
কি করো?
তো রাত্রির 1টা 2টা অব্দি ফিস্ট খাওয়া লাগে রে?
কি হয়েছে? হ্যাঁ,
শর্ত
কি হয়েছে?
বাবা মারে জানাইছো, তোমার তো উন্নতি হইতাছে রে।
खत्म।
কেন কি হয়েছে?
কারা খা রাত্রির 1টা 1:30 পর্যন্ত?
কেন কি হয়েছে?
আহ
হুম,
কথা কইস আমার ভালো লাগতেছে না।
ए रहा नहीं जाता।
সর না এখান থেকে, সর।
गजब बेइज्जती है।
তুই ফিস্ট খাইতে গেছিস, মাংস ভাত খাইতে গেছিস না এইসব বালছাল খাইতে গেছিস?
তুই এত চিল্লাইতেছো কেন?
আর তোর সাথে আমার কথা কর এত রাত্রেবেলা কোনো দরকার নেই, সর তো, ঘৃণা লাগে আমার দিব্যি তুই আমার সাথে একদম কথা বলবি না। সর এখান থেকে, সর। ও বক করে গন্ধ বাইরেতেছে মুখ দিয়ে, সর।
আমার উঠে গেছে।
কি আর কমু আর আমার কপাল।
ঠিক আছে, ঘুমো।
ये भगवान क्या जुल्म है।
বন্ধুরা, তাই সারাদিন তোমাদের কিছু দেখাতে পারিনি, শর্ট নিতে পারিনি, কেননা সারাদিন রিমি ক্যামেরাটা রেখে দিয়েছিল নিজের কাছে, বুঝতে পারলে? মানে কালকে এত রাতে ঝামেলা হয়েছে, আজকে সারাদিন ধরে ঝামেলা। এখন ওর বায়না করেছে, এখন বাড়ি চলে যাবে, আমাকে ছেড়ে চলে যাবে বাড়িতে।
যাক ওকে আজকে যাওয়াচ্ছে, এটা নিয়ে একটা ধামাকা করবো। এই ফোন হাতে পেয়েছি সবে, আর দেখি প্র্যাঙ্কটা পূর্ণ করতে পারি নাকি। কালকে রাত্রিবেলা দেখেছো তোমরা, মানে মদ খেয়ে বাড়িতে আসার পর মানে আমার পুরোপুরি নিষেধ খাওয়াটা, সেটা আমিও জানি, তার জন্য আমি মানে হালকা একটু যে মুখে গন্ধ হয় সেটা দেখেই মানে ও তো জানোই কেমন দেখেছো ভিডিওতে আগেই কেমন করেছে, দেখি এখন অ্যাকশানটা কেরম হয় ওর, একটা ধামাকা। ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখো, খুব কিন্তু মজা পাবে, বুঝলে। দরজা এখন খুলবো না, বুঝলে, খুললে টের পেয়ে যাবে। দেখা যাক কি হয় করে।
A few moments later.
কি রে, শুনতে পাচ্ছ?
বাইগান।
কে
খোল দরজাটা, খোল,
কে
अबे साले,
খোল দরজাটা,
কে
তুই দরজাটা খোল। কিন্তু
কে বলবে তো?
নাটক মারাচ্ছিস নাকি?
কি হয়েছে?
দরজাটা খোল, দরকার আছে আমার।
কেন আগে বলো কি হয়েছে?
দরজাটা খোল, কিছু হয়নি, দরজাটা খোল, দরকার আছে, খোল।
খুলছে না তো দরজা?
নাটক মারাচ্ছিস নাকি?
ভেঙে যাবে দরজাটা কি বাড়ির দিক?
না নাটক মারছিস?
এটা কি?
সরে যা এখান থেকে, সরে যা।
এটা কি?
আমার ফোনটা কোথায়?
ফোন আমি জানি। বসো।
অত গায়ে গায়ে না, দূরে থাক। আমি কি বলছি, কিছু টাকা দে, আমি দিদি বাড়ি যাচ্ছি নৈহাটিতে। আমার ফোনটা কোথায় গেল?
কোথায় যাবা এখন?
দিদি বাড়িতে যাচ্ছি। হ্যাঁ,
মাথা মুথা খারাপ তোমার? হ্যাঁ, তোমার কি মাথা মুথা খারাপ?
মাথা খারাপ বুঝি না, আমার ফোনটা কোথায়?
তো মাথা মুথা খারাপ হয়ে গেছে? দিদি বাড়ি যাবো এখন?
ফোনটা খুঁজতে পারতেছি না।
মাথা মুথা খারাপ হয়ে গেছে? কিসের জন্য যাবা?
তোমার মতো মাতালের সাথে থাকার থেকে না থাকা অনেক বেটার।
আমার দেখে তোমার মাতাল মনে হয়? এত স্মার্ট একটা ছেলে, এত হ্যান্ডসাম, এত বডি বিল্ডার, আমাকে দেখে মাতাল মনে হয়?
আমার তোমার শোনো, আমার একটা কথা শোনো, দেখো বাড়ির মধ্যে আমার মেয়েটা তো বড় হইতেছে, আমি তোমার এই নকশাবাজি, গায়ে হাত দিস কিসের জন্য?
बड़ा हरामी हो बेटा।
গায়ে হাত দিস কিসের জন্য?
তোর সাথে কথা নেই, সরে যা। সারাদিন তুই আমার সাথে খারাপ ব্যবহার করছিস আজকে, সারাদিন।
আমি বলি না। খারাপ ব্যাপার কে করেছে? কে কথা বলবে তোর সাথে? কে কথা বলবে? আমি বলছি কি, আমাকে কিছু টাকা দে, আমি বেরিয়ে যাচ্ছি
ওই বাইরে একটা টাকা গাছ লাগানো আছে, টাকাটা গাছটা ঝাড়া দে, টাকা পেয়ে যাবে।
3 দিনের জন্য, আমার একটু দরকারও আছে দিদি বাড়িতে।
বাহ, বাঁচলাম। আমি তাহলে আজকে ফোন করে কয়ে দিই।
কবে গেছিলাম সেই টিকিট শিয়ালদার।
এখন আমার ব্যাগের দিয়ে বার করতে পারিনি।
তুই কিসের জন্য যাবি দিদি বাড়ি? কোথাও যেতে লাগবে না তোর।
সেই দেখ মাস্ক, সব আমার।
আমি কিন্তু কোথাও যেতে দেবো না।
আমি তোমার সাথে কোনো কথা বলছি না তো এইসব নিয়ে।
মাথায় জানি থাকে না। কেন, কিসের জন্য যাবা দিদি বাড়ি? কিসের জন্য শুনি, কিসের জন্য যাবা?
আমি বাড়ি যাচ্ছি কারণ আমার মেয়ের পরীক্ষা হয়ে গেছে, আমি তো কোথাও যাইনি।
अच्छा,
আবার 2 তারিখে 3 তারিখে আমার মেয়ের স্কুলে ভর্তি হবে, তখন আমি আর যেতে পারবো না, বুঝতে পেরেছো?
बात तो सही है।
হুম,
আর দ্বিতীয়ত তোমার সাথে মানে থাকতে আমার আর ইচ্ছাও করতেছে না। তাই আমি তো সারা জীবন তোমার ছাড়তে পারবো না, তুমি আমার এক সন্তানের বাবা।
কেন? হ্যাঁ, আর তোমার একটা
তার জন্য আমি চিন্তা ভাবনা 2টা 3টা দিন আমি একটু বেরোই, আমার মাইন্ড একটু সেট হোক, কারণ আমি আর পারতেছি না। আমার কালকে রাত্রিটা বেলা তুই কি করলি যে শোনো আমি ফিস্ট খাই আমি চলে আসুন, আমি তোমার কথা মতন শুনলাম মানলাম।
হুম হুম
তুমি যদি আমার দেখো তোমার তো এসব খাওয়া বারণ, তুমি কি করে টলতে টলতে ঢুকলে কালকে রাত্রির বেলা?
হুম কি হয়েছে?
জানি না।
একটু খাইছি,
এরপরেও জিজ্ঞাসা করছিস।
তারপরে শোয়াটা তুমি
আমি দেখ আমার তোর সাথে কথা কইতেই ভালো লাগতেছে না। আমি এই সব কথার মধ্যে আমি চাইতেছি না তোমার সাথে আমার আবার কথা হোক কিছু। আমি চাইতেছি দেখো নীরবতা বজায় রাখো।
गजब बेइज्जती है।
মদ খাইলে কি মানুষ খারাপ হয়ে যায়?
अबे साले,
না না ভদ্ররা খায়, তাহলে কালকে থেকে এক গ্লাস করে আমিও খাবো। ভালো মেয়েরাই তো খায়, তাই না?
মেয়েরা মদ খায় না, ছেলেরা খায়।
किसने बोला था?
ছেলেদের এক্সট্রা কোন রে?
অনেক একটা এক্সট্রা জিনিস আছে, ওর জন্যই খায়, জানো না?
হ্যাঁ তাই, ও তাই।
তুমি জানো না?
समझ रहे हो आप? समझ रहे हो ना?
বলো তো, খাও। আচ্ছা আর খাম না, যাও। তুই রাগ করিস কেন শুনো? আর খাম না, যাও। একটু মদ খাওয়া নিয়ে তুমি এরকম করো?
আমার দেখ বোঝা আমার ঠিক আছে, সে তুমি বোঝা না খাবার না তোমার পক্ষে শরীরের পক্ষে ভালো, খাবার না শরীরের পক্ষে ভালো, সেটা আমাকে বলতে হবে না।
হ্যাঁ আচ্ছা খাম না।
দেও আমার ট্রেনের টাইম হয়ে যেতেছে। ও দেখো ফোন পাইছি, দাঁড়া তো একটা মিনিট।
ট্রেন গুলি মারতে গেছে, তুই কোথাও যাবি না।
কি ব্যাপার সবসময় অসভ্যের মতন গায়ে পায়ে পড়িস বাল।
তুই সবসময় আমার গায়ে হাত দিবি না রিমি। দেখ, এর জন্য কি আমি মদ খাই?
এই দুপুরবেলা ফোন করেছে, এখন 5টা বাজে, 5:40, 30 মিনিট, হ্যাঁ 10 মিনিট। টোটো কাকুরে কইছে টোটো আইবে।
তুই আমি কি কইলাম? আমি কি কইলাম? কোথাও যাবি না তুই। মদ খাওয়া নিয়ে কি সব সমস্যা? হ্যাঁ, কি কি হয়েছে? কারে ফোন করতেছ?
দিদিকে।
কেন,
হ্যালো
কি হয়েছে?
হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছিস?
खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
নৈহাটিতে না না উঠিনি এখনো। আমি কি বলছি শোন, ওই 5:40-এর ট্রেনটা ধরবো বুঝলি?
ও যাবে না, যাবে না। ফালতু করে ফালতু কথা কম বলবা।
হ্যাঁ এই এক মিনিট হোল্ড কর
যাবে না, যাবে না।
একটু।
কেটে দিয়েছি।
এবার তো দেখছিস কথা বলছি, দেখছিস দেখছিস কথা বলছি?
তুই না রিমি টাকা কিন্তু একটা
ওই দেখ কম্পিউটারটা খাবি, দেখ দেখ দেখ।
তুই আনলিমিটেড করিস বুঝলি?
আমার রাগ আছে তোর উপরে, কালকে তোমার রাগ আছে বুঝলি, তোর উপরে আমার কালকের থেকে রাগ আছে। কইছিস তুই আমার সাথে কোনো রকম কথা কবি না।
একদম কথা কবি না তুই আমার সাথে।
তুই এরকম অ্যাটিটিউড কেন নিচ্ছিস?
তাহলে
তুই এরকম অ্যাটিটিউড কেন নিচ্ছিস?
কথা বলিস না, 10টা মিনিট কথা বলতে দে, আমার দরকার আছে।
না তুই এরকম অ্যাটিটিউড কেন নিচ্ছিস? যাবে একবারে চলে যাবি জিনিসপত্র নিয়ে, দিদি বাড়িতেই থাকবি তো, দিদি খাওয়াবে তোকে এবারে।
চলে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যালো,
खत्म।
বলছি কথা বলছি, একটু দাঁড়া, বলছি একটু কথা বলছি দাঁড়া। আর বলিস না, না না, ওই মেয়ের সাথে ওর বাবা বকছে মেয়েকে, ওই মেয়ে খেলতেছিল ওর জন্য ঝামেলা করতেছে মেয়ের সাথে। হ্যালো, বলছে জামাইবাবুকে বলবি ওই তো 5:40, 6টা, 7টা, 6:45 নাগাদ একটু বলিস স্টেশনে দাঁড়াতে নৈহাটিতে। হ্যাঁ আমি এক্ষুনি বেরোবো, দাঁড়া বেরোবো।
যাবে না, যাবে না,
ঠিক আছে রাখ দিদি রাখ।
तू चुप रे बाबा, तू चुप रे। हाँ?
তুই কিন্তু কোথাও যেতে পারবি না, আমি বলে দিলাম, কোথাও যেতে পারবি না।
আচ্ছা গায়ে যেমন জোর,
গায়ে আমার জন্য, গায়ে তোর জোর, রাবণের মতন শক্তি তোর গায়ে।
আমি তো দেখ তোর সাথে তো আমি কথা বলছি না, বলছি কি তো তুই এত কথা কেন বলছিস আমার সাথে?
তুই সারাদিন তো কথা বলিস না, এখন তাহলে কথা বলতে এসেছিস কেন আমার সাথে তুই?
আমি টাকা দে আমি চলে যাচ্ছি।
কিসের টাকা?
তুই টাকা দিবি, কারণ এখনো
তো দিদির কাছে ফোন পে করে নে, আমি কেন
बात तो सही है।
আমি ওর বাড়িতে যাচ্ছি, আমি ওর থেকে টাকা নেবো।
দেবো? আমি তোকে যে টাকা দেবো ওই টাকা দিয়ে মদ খাবো।
क्या बात कर रहे हैं?
তুই তো সেটা তো আমি ভালো মতন জানি।
মুখের ভাষা ঠিক কর, মুখের ভাষা ঠিক কর, বললাম না মুখের ভাষাটা ঠিক কর,
তুই কোনোদিনও শুধরাবি না, তুই কোনোদিনও শুধরাবি না। আমার ভুল, আমার ভুল যে তোর মতন ছেলের সাথে আমার সম্পর্ক হয়েছে, ভুলটা আমি করছি।
মুখের ভাষাটা ঠিক কর রিমি, এত মুখের ভাষা খারাপ ভালো না।
বল কি কিরকম করে কথা বলবো? ও সোনা, তুমি মদ খেও না, তুমি কেন মদ খাও?
বলছি তো আর খাবো না, বলছি তো আর খাবো না, আর খাবো না বলছি তো।
তুমি মদ কেন খাও? তুমি মদ কেন খাও সোনা মোনা, তুমি কেন খাও?
আচ্ছা না খেলে শান্তি পাবো তো?
তুমি কেন খাও?
আচ্ছা শোন, এখানে বস,
আমার সর তো গায়ের তোলে
তোর প্রবলেমটা কোথায় আমার দিয়ে বল।
জানি না।
আমি নাহলে কালকে মদ খাইছি, দাঁড়া, এবারে প্রবলেমটা কোথায় আমার এনে?
আমার দরকার।
আমি তো কালকেই খাইছি কও তো, পিষ্ট হইতেছিল বললে খাইছি, আমি রোজ খাম।
তুই বাড়িতে সত্যি কথাটা বলে যাসনি কিসের জন্য?
আরে জোর জবরদস্তি খাইছি রিমি।
তুই বাচ্চা ছেলে, সরে বাচ্চা, তুই বাচ্চা ছেলে না, তুই বাচ্চা ছেলে, তুই সত্যিটা বল।
হাতটা ঠিক করে কথা বল, হাতটা ঠিক রাখ, হাতটা ঠিক রাখ।
এখনো পর্যন্ত স্ট্রিক্টলি মিথ্যা কথা বলে যাচ্ছিস, আমাকে জোর করেছে কেন? তুই বাচ্চা ছেলে, তুই বাচ্চা ছেলে, তোকে জোর করে করে তুই তাহলে মুখে কথা বলছিস না কেন?
তুই গায়ে গায়ে কথায় কথায় গায়ে হাত তুলিস কেন?
তুই ভুলভাল কথা বলছিস কেন? তুই মুখে যতবার ঠিক করে কথা বলবি না ততবারই দিয়ে দেবো। ওই জন্য বলছি দেখ, আমার সাথে কথা কইস না, আমার হাত ওঠে, আমার রাগ উঠে। এমনি কালকে দিয়ে দেখ সারাটা দিন আমি কিছু খাই নাই। আমি কালকে রাতে ভাত খাই সেই যে শুয়েছি সারাদিন আমি কিন্তু খাই নাই, কিন্তু আমার কষ্ট হইতেছে, আমার শরীরটাও খারাপ লাগতেছে।
ভালো হয়েছে।
মাঝখানে আমার মেয়েটা আজকে কষ্ট পাইছে, মেয়েটা আমার মারে কইছে কোনো রকম একটু খাওয়াই, আমিও খাম না, তোরেও খাইতে দিব না, রান্নাই করবো না।
ঠিক বলেছ।
দেখ এবার এবার হাত পুরাই রাইতা খাবি আজকের থেকে। এই যে যাইতেছি 3-4 দিন আসবো না আমি, 3-4 দিন আসবো না আমি আর আমার মেয়ে দিদি বাড়িতে কোনো রকম। তুই কি করে খাস আমিও দেখবো। বাড়িতে কেউ নাই, ছোট বোন গেছে গিয়ে বাপের বাড়িতে।
খাবো, হোটেলে খাবো, হোটেলে খাবো, কি আছে?
তোর তো টাকা আছে, সেটাই কথা।
তুই ভয় দেখো আমারে।
এখন তো তোর টাকা আছে, এখন তো তুই হোটেলে খাবি। যখন এসেছিল না,
কি অশান্তি বাধাইতে পারে, কি অশান্তি বাধাইতে পারে।
আমি অশান্তি বাঁধাইতেছি তোর সাথে।
তাহলে কি বাধাইতেছো তুমি?
তুই ভালো কাজ, তুই মদ গিলে আসবি, তোকে আমাকে রান্না করে খাওয়াতে হবে?
বললাম তো আর খাবো না।
তো কে গ্যারান্টি আছে? তুই তো কালকে বলে গেছিলি খাবো না।
আচ্ছা শুনো, আর খাবো না, সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, কইলাম তো ভুল হয়ে গেছে, আর খাম না কইলাম তো ভুল হয়ে গেছে, আর খাম না।
আবার বোঝালেও দেখ আমার ট্রেনের টাইম হয়ে যাচ্ছে ভাই, তুই আমার টাকা দে, তুই টাকাটা দে, আমি যাচ্ছি। আমি অত সতী বউ না যে আমার বর মদ খেয়ে আসবে, দুটো মিষ্টি কথা বলবে, আমি ভুলে যাবো। দেখ এক আমার বাচ্চার মুখের দিকে তাকায় আমি তোর সাথে থাকি আর যথেষ্ট ভালোবাসি, সারা জীবন আমি তোর ভালোবাসে যাম, তাই বলে এই না তোর অন্যায়গুলি আমি সাপোর্ট করবো কোনোদিনও।
আচ্ছা ঠিক আছে, আমার অন্যায় যে কান ধরেছে, আর খাবো না, ব্যাস।
ওই নাটকের কথা বাদ দে, নাটকের কথা বাদ দে, বাদ দে, বললাম না নাটকের কথা বাদ দে, বলেছি না নাটকের কথা বাদ দে।
আর খাম না তো শোনো, আর খাম না, আমি কথা দিচ্ছি, আর খাম না, কথা দিচ্ছি, কথা দিচ্ছি, কথা দিচ্ছি, আর খাবো না, আর খাবো না, বেশ। ফোনটা পড়ে যাবে এখান দিয়ে, এখানে রাখো, আর খাবো না। তুই একবার তো আমারে বস শুনটু, আর খাম না, আর খাবো না বললাম তো।
কাকে বুঝবো তোমাকে? কালকে সারাটা রাত আমি বিশ্রাম, দেখ বালিশের ওয়ার পর্যন্ত আমার ভিজা গেছে, এত চোখের জল ফেলছি, সারাটা রাত আমি কাঁদছি কালকে।
আচ্ছা এই যে কান ধরছি, এই যে কান ধরছি, আর খাম না, আর খাম না, আমি জানি তোমার কষ্ট হয়েছে।
হ্যাঁ, আর তুই তুই আমার গা জ্বলা জ্বলা গালাগালি করছিস সারাটা রাত আমারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আর খাম না, আর খাম না,
হ্যাঁ, বালের নাটক করি এই কথা বলছিস কালকে, যে তুই ওইসব বালের নাটক বন্ধ কর।
আচ্ছা
তোর এত বড় সাহস তুই আমার এইসব কথা বলিস?
আর খাম না, আর খাম না, আর খাম না, আর খাম না, বেশ একটু ই কর, আর খাম না, একটু মাথাটা ঠান্ডা কর রিমি, আমি খাম না তো আর কইছি।
আমার মাথা ঠান্ডা, আমি গায়ে হাত দিয়ে সরা, গায়ে হাত সরা, আমার হাত সরা, আমার হাতটা গায়ে দিয়ে সরা।
আচ্ছা আর খাম না,
আমার দেখ তুই যত ধরবি বোঝাবি আমার তত অসুস্থ
আচ্ছা ঠিক আছে, একটু বোঝ, আমি আর খাম না রিমি,
আমি যাবো যার বুঝা গেছি আমি।
আমি আর খাম না। তুই একটু মদ খাইছি বললে তুই কিরকম করলা?
কালকে কি করলি, আমার একটু রাত হইবে শোনো, রান্না তো আমি করবো, কাঠের জালে মাংস হচ্ছে বুঝলা, মাংস ভাত খাবো, একটু রাত হলে তো কিছু মনে করো না, ঠিক আছে? আমি অপেক্ষা করে বসে রয়েছি, সবাই ঘুমাইতেছে, আমার বড়াই ভাই ওরা যেখানে অত রাতে কাজের দেশে ওরা নাক ডাকে ভরভর করে, আমি দরজা, কারণ শীতকাল দরজা খুলতে পারুম না, বা দরজা দিয়ে রাখছি নিজে ঘুমাইতে পারতেছি না, যদিও তুমি আইসা বাইরে দাঁড়ায় থাকো তাহলে তো আমার দরজা খুলতে লাগবে।
আরে খাইতাম না,
হ্যাঁ বাবু এসেছে, বাবু টলতে টলতে এসছে, বাবু টলতে টলতে এসছে।
শোন আমি খাইতাম না। এবার ব্যাপারটা কি হয়েছে, আমার কথাটা একটু বোঝো, একটু বোঝো, ব্যাপারটা হয়েছে কি, কি বলো বলো,
আমি জানি ব্যাপারটা কি হয়েছে, আমার কাছে শোন, আমি তো একটা বাচ্চা তেলে, আমি তো কিচ্ছু খেতে পারি না, আমাকে না দদ্যবতী দুধ খাইয়ে দিয়েছে।
জোর শোন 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 শোনো শোনো শোনো,
এক মা দেখ তুই দেখ, আমি ভালো কথা বলতেছি তোর সাথে, দেখ তুই কিন্তু আমার ঘাটিস না, আমি কিন্তু কয়ে দিলাম, তুই কিন্তু ঘাটিস না, দেখ আমি
আচ্ছা আচ্ছা ঘাটুম না, তোমারে ঘাটুম না, তোমারে ঘাটুম না। আচ্ছা আমার কথাটা শোন, তোরে ঘাটলে
টাকা দে, চলে টাকা দে, ঠিক আছে টাকা দে।
পরে গন্ধ বেরোবে, ঘাটবো না। আচ্ছা সরি সরি,
তোর মতো নাকি স্নান করি না তুই তো 3-4 একদিন স্নান করিস না।
শোন শোন মেন ব্যাপারটা কি চান করেছি।
তুই স্নান করিস না কেন? শীত পড়ে গেছে।
আর শোন শোন, সমস্যাটা কি হয়েছে, কালকে কাঠের জালে রান্না হচ্ছিল, কাঠের জালে রান্না হচ্ছে না, মাংসটা সেই গন্ধ হয়েছে।
স্নান করিস না কেন? স্নান করেছিলি?
এবার পাশে দিকে ওরা মদ খাইতেছে, আমার খুব লোভ লাগছে, গিয়া টুক করে এক প্যাক মাইরা দিছি। এক প্যাক মারার পর তারপরে আর তখন ডক ডক করে একটা এতখানি বোতল,
अबे साले।
ভালো দিন।
একটা আলাদা সুখ আছে রিমি, একটা আলাদা এনার্জি, একটা আলাদা সুখ জীবনে।
টাকাটা দে,
সত্যি সেই আনন্দ ফিলিংসটা আমি যে বাড়িতে এসে তোমারে কমো এসুনু,
টাকা দে, আমি টিকিট কাটুম, আমি টাকা দে, টাকা।
তোমারে কম এসুনু, তুমি কবে আসো, তুমি এসছো কোথায়, তুমি একটু আদর করবে আমারে। আর তুমি কি করলা কালকে? আমার ঝেঁঝি মারলা। আমার কি লাইফে কোনো ফিলিংস নাই রিমি? তো মদ খাই বললে অল্প একটু কালকে খাইছি, তো খাই একটু নাচছি মাচ্ছি চলে আইছি, না খাইলে পরে নাচা যায় এরকম করে কও। তো খাইছি বললেই তো একটু নাচতে পারছি। সারা জীবন কি এরকম তুমি সারাদিন আমার এরকম খারাপ ব্যবহার করলা, দুচ্ছাই করলা আমারে, কি আছে জীবনে? যে রাগ তেজ দেখাইতেছো, কি হইবে রাগ তেজ দেখায়?
ইমোশনাল করবি না, মরে যাবি কালকে।
মরুম না, আমি কেন মরবো?
কালকে মরে যাচ্ছিস?
মরুক আমার শত্রুরা।
কালকে মরে যাচ্ছিস? হ্যাঁ, তাহলে কি করে বললি যে এরকম রাখতেস দেখিও না কালকে? কালকে কি মরে যাবি?
ওইটা না,
মদ খেয়ে মরবি না বেঁচে থাকবি? আর ঠাকুরের প্রসাদ যে বলি, ঠাকুরের সাথে তোর তুলনা, ভগবানের সাথে তোর
তোমার কাছে তো আমি ভগবান, স্বামী হলো পরম ভগবান।
আমার ভগবান মদ খেয়ে ঘুরে বেড়াবে ভগবান।
ঠিক বলেছ।
সকালে রাতে ঘুম থেকে, সকালবেলায় ঘুম থেকে উঠে স্বামীর আরাধনা করো, স্বামীকে পা হাত পা টিপে দাও, স্বামীকে নমস্কার করো, তো দিন ভালো যায়।
তাই
একটা নারীর কর্তব্য।
তাই আমার বর যক্ষা মাতাল, তার আরাধনা করো। মুড়ো ঝাঁটা চিনিস? ঝাঁটা, ওই ঝাঁটা দিয়ে আরাধনা শুরু করে দেবো তোর। আমার চোখের সামনে সরে যা, কিন্তু ভালো কথা কইতেছি। আমারে কোনো রকম তুই বোঝাইতে আসিস নাই, বারবার একটা প্রশ্ন।
তুমি ঝাঁটা দিয়ে আরাধনা করবা,
কিরে কিরে, তুই সরিস না কিসের জন্য?
তুমি ঝাঁটা দিয়ে আরাধনা করবে, তুমি ঝাঁটা দিয়ে আরাধনা।
তুই আমার মুখের সামনে তো যাস না কিসের জন্য? কিরে কোন বাল বলো মারছে। হ্যাঁ দে টাকা দে, টাকাটা দে, আমি চলে যাচ্ছি, টাকাটা দে।
रुक तेरे को बताते।
হ্যালো, এ ভাই একটা মালা তো, আমি আসছি মাঠে। হ্যাঁ খাবো খাবো, হ্যাঁ আজকেও খাবো, ঠিক আছে এনে যা তুই। কত দেবো?
যেটা নিয়ে এত অশান্তি তুই সেটাই।
যা।
তুই ভিখারি নাকি? আমি কি ভিখারি নাকি? না, আমি তুই আমার গায়ে হাত তুলতেছিস কিসের জন্য?
তোরে নেই, তুই আমার মারলি কেন?
তুই তো আমার ভিখারি মনে হয়, আমাকে তো ভিখারি মনে হয়।
তুই আমার মারলি কেন? তুই আমাকে মারলি কেন?
তুই যেটা পালন করলে
তুই আমাকে মারলি কেন বল? তুই আবার কথা করে হাত তুলিস কেন? নিজের ভয়ও পায় না ওরা, ভয়ও পায় না। তুই কি ভয় ডর কিছু নেই? আমি একবার খেপলে বাঘ হয়ে যাই, বাঘ। দাঁড়া, আজকে দুই প্যাক মেরে আসি, তোকে তুলে এরম করে ধরে, এরম করে তুলে এরম করে ঘুরিয়ে এরম করে ফেলে দেবো, বুঝলি?
টাকা দে। আজকে দেখ কিরকম নেশা করতে আমিও যাই, আমিও বোতলকে বোতল যদি মদ না মারছি আজকে। টাকা দে, টাকা দে।
আচ্ছা 100 টাকা নিয়ে যা, যা।
আমি 100 টাকা নেবো, কোথায় যাবো? বাটি নিয়ে ভিক্ষা করতে যাচ্ছি?
তোর ট্রেন 20 টাকা টিকিট, ফট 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 জঞ্জল মিটুক, যা। অনেক বুঝাইছি, চল ভাগ ভাগ, যা ভাগ ভাগ ভাগ, ভেগে যা, চলো ভেগে যাও,
তো মনে হচ্ছে তুই এক্সট্রা করতেছিস।
ভেগে যাও, যা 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 যা। শোন, আমি যেটা খাই কোনোদিনও ধোকা দেবে না তোর মতো, ওটা খাইলে নেশা হবে।
উফ, একটু সাহস হয় তো টাকা দে, টাকা বার কর, টাকা বার কর, তুই টাকা বার কর, টাকা বার কর, টাকা বার কর, টাকা বার কর। দেখ আমি কিন্তু ভালো কথা কইতেছি, শোনো, টাকা বার কর, টাকা বার কর,
নিয়ে যা। বুকে ব্যথা করতেছে, আমি প্র্যাঙ্ক করতেছিলাম, বুকে লাগলো আমার, প্র্যাঙ্ক করতেছিলাম, আমার ওই দেখ ক্যামেরা, আমার বুকে ব্যথা করতেছে, মারলি তুই আমারে।
টাকা দে। হ্যাঁ প্র্যাঙ্ক কি হয়েছে, নাটক করতেছিস? এমা কি গো, আমি ওইভাবে মারি না, লাগে গেছে, ওঠো।
ও বুকে ব্যথা করতেছে, তুমি ঘুষিটা মারলা বুকে,
এ শোনো, আচ্ছা আচ্ছা, কি বাবা, কি গো,
বুকে লাগছে।
জল খা, জল খা। আর আমার কপাল, আমার কপাল, খা জল খা, সব আমার কপাল।
ভিডিও একটু ভিডিও করতে গেছি,
ভিডিও বানাই কে এরকম মদ খেয়ে তুই ভিডিও করছিস?
বুকে ব্যথা করতেছে, হসপিটাল নিয়ে চল।
হ্যাঁ জল নাও। শোনো, কি হইলো, কি হলো? শোনো, আসো আসো, বাদ যেতে হবে না, চল ডাক্তারখানা চল, একটু ওষুধ এনে দেবো, চল বুকে ব্যথা।
একটু বস না, একটু পাশে, একটু পাশে বস, একটু পাশে বস না, একটু কোলে মাথাটা একটু বস না। উফ, তুমি সকাল দিয়ে আমার সাথে খারাপ ব্যবহার করতেছো, সকাল দিয়ে খারাপ ব্যবহার করতেছো।
আচ্ছা চলো চলো চলো। কান্না।
মগি তোরে এমনি মাগি কই?
প্র্যাঙ্ক করছিলাম রে আমি।
হ্যাঁ,
কালকে শোন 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 শোন, শোন শোন শোন, কালকে অল্প একটু জিজ্ঞেস করবো, অল্প একটু জাস্ট মুখে গন্ধ করার জন্য খেয়েছি, অল্প একটু, এই ভিডিওটা করবো বলে।
এত মিথ্যা কথা কইস কিসের জন্য? সবসময় শরীর খারাপ শরীর খারাপ নাটক মারো। তাহলে সারাটা দিন আমাকে রান্না করালি, সারাটা দিন আমি যে না খায় রয়েছে তোর কষ্ট হইতেছে না?
এই যে নাহলে তো এই অ্যাকশনটা পেতাম না। দেখ চিমটে কেটে কি করেছো, এটা রক্ত বেরিয়ে গেছে, দেখ, দেখেছিস?
এখানে আমি কি করে চিনতে পারলাম এরকম রক্ত বেরোচ্ছিল?
চিমটে তখন ঘুষি মারলা, এই রক্ত বেরিয়ে গেছে।
এই বাবা,
এটা প্র্যাঙ্ক করতেছিলাম আমি। দেখেছো বন্ধুরা কেমন করে এরম বউ।
এ মা, আমি এ ভগবান, আমি এরকম কখন করলাম?
ঠিক আছে, টাটা বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও।
দাঁড়া দাঁড়া এক মিনিট, দেখো সত্যি আমি জানি না। এ বাবা কি করেছে দেখি, এ বাবা দেখি দেখি দেখি, দেখাও দেখাও।
থাক থাক, মেরেছো, মেরে আবার দেখাচ্ছ সবাইকে, ছি।
তুমি তাহলে এরকম প্ল্যান করবে না, বুঝতে পারলা? করবে না এরকম।
बड़ा हरामी हो बेटा।